জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। পার্থসারথী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করলে সহজেই জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হয়ে পরমেশ্বরের কৃপা লাভ করা যায়। শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায়ে কিভাবে জড়জাগতিক মোহ বন্ধন থেকে আমরা সহজে মুক্ত হতে পারবো সেই পথেরই নির্দেশ দিয়েছেন। ভগবান বলেছেন, যিনি দেহ, আত্মা এবং প্রত্যেকটি জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা সম্পর্কে যথার্থ জ্ঞান লাভ করতে পারবেন, তিনি হবেন যথার্থ জ্ঞানী এবং তিনি তার আত্মাকে সর্বদাই পরমাত্মায় লীন ঘটাতে তৎপর হবেন। কারণ আত্মার সাথে পরমাত্মার যখন মিলন হয়, এক দিব্য আনন্দের অনুভূতি হয় এবং সেই আত্মা আর জড় জাগতিক মোহবন্ধনে আবদ্ধ থাকে না। আত্মার সাথে পরমাত্মার লীন হলে আত্মা পরম পদ প্রাপ্ত হন। শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃতি পুরুষ যোগ। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন 7 দিনের মধ্যে তক্ষক দংশনে তার মৃত্যু হবে, তখন তিনি রাজ্য সুখভোগ ছেড়ে, রাজ সিংহাসন ছেড়ে গঙ্গার তীরে উচ্চাসনে উপবেশন পূর্বক শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন মহামুনি ব্যাসদেবের পুত্র শ্রী শুকদেব গোস্বামীর কাছে একটানা 7 দিন শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থের জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে তিনি দেহত্যাগ করেছিলেন। অন্তিমে তিনি ভগবানের পরম পদ প্রাপ্ত হয়েছিলেন। ঠিক তেমনি আমাদেরও উচিত দৈনন্দিন কর্মের মধ্য দিয়ে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করা এবং শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে নিজের হৃদয়কে কলুষ মুক্ত করে ভগবানের সাধনায় নিজেকে নিয়োজিত করা। তাহলে অন্তিমে ভগবানের স্মরণ করার মধ্য দিয়ে আমরা ভগবানের কৃপা পেতে পারবো। অর্থাৎ যে কোনো সংকটে ভগবান আমাদের কৃপা বরিশন করবেন। আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়। এই অধ্যায়ে কিভাবে সহজে জড় বন্ধন থেকে মুক্ত হওয়া যায় সেই পথেরই সন্ধান দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। দেহ, আত্মা এবং পরমাত্মার বিষয়ে পার্থক্য করা হয়েছে এই অধ্যায়ে। অর্থাৎ দেহ কি, আত্মা কি, পরমাত্মা কি এবং উভয়ের মধ্যে সম্পর্ক কি, এই বিষয়ে এই অধ্যায়ে জ্ঞান প্রদান করেছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। শুরু করছি অধ্যায়ের 1 নং শ্লোক। অর্জুন উবাচ, অর্জুন বললেন, প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ঃ চ কেশব।
অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সমস্ত বিষয় জানতে ইচ্ছা করছি। শ্রী ভগবান উবাচ, অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান বললেন, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্র মিত্যভিধীয়তে এতৎ য বেত্তি তং প্রাহ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদ। হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত হয় এবং যিনি এই শরীরকে জানেন তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। অর্থাৎ শ্রীকৃষ্ণ বললেন, এই দেহকে বলা হয় ক্ষেত্র, যিনি এই ক্ষেত্র সম্বন্ধে অবগত বা জ্ঞান লাভ করেছেন তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। এই দেহ বদ্ধ জীবের কাছে একটি কর্মক্ষেত্র। বদ্ধ জীব মাত্রই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে এবং প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে। এই দেহের মধ্য দিয়েই প্রত্যেকটি ব্যক্তি জড়জগতের উপর আধিপত্য বিস্তার করতে চায়। তাই এই কর্মক্ষেত্রটি হলো তার দেহ। এই দেহ বিভিন্ন ইন্দ্রিয় দ্বারা গঠিত। বদ্ধ জীব সবসময় ইন্দ্রিয় সুখ ভোগ করতে উৎসাহী হয়। ইন্দ্রিয় সুখ ভোগ করার ক্ষমতা অনুসারেই তাকে একটি দেহ বা কর্মক্ষেত্র প্রদান করা হয়। তাই এই দেহকে বলা হয় ক্ষেত্র। অর্থাৎ বদ্ধজীবের কর্ম করার স্থান হলো এই দেহ বা ক্ষেত্র। যে ব্যক্তি তার দেহের প্রকৃত অবস্থা সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, দেহ ও দেহের জ্ঞাতার মধ্যে পার্থক্য বুঝতে পারা খুব কঠিন কাজ নয়। কারণ কেউ যখন বিবেচনা করেন যে শৈশব থেকে আমরা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছাই, বিভিন্ন অবস্থার মধ্য দিয়ে আমাদের পৌঁছাতে হয়। শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত দেহে বিভিন্ন পরিবর্তন দেখা যায়, কিন্তু দেহের মালিক বা দেহির কোনো পরিবর্তন হয় না, তিনি সবসময় একই থাকেন। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য এভাবে উপলব্ধি করা যায়। অর্থাৎ আমাদের দেহের ভিতরে যে আত্মা আছে তিনি সর্বদাই স্থির, তিনি নিত্য, তিনি শাশ্বত। এই দেহের পরিবর্তন হয়, দেহের বিনাশ হয়, দেহ অনিত্য। দেহের বিনাশের সাথে সাথে আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে কর্মফল অনুসারে। অর্থাৎ বলা যায় আমাদের এই ক্ষেত্রের ভেতরে যা আছে তিনি স্থির আছে, তার কোনো পরিবর্তন হয় না, কিন্তু দেহের পরিবর্তন হয়। যেমন শৈশব থেকে বৃদ্ধ অবস্থায় আমরা নানা পরিবর্তনের মধ্য দিয়ে অগ্রসর হই। শৈশব, বাল্য, কৈশোর, পরিণত, বার্ধক্য অবস্থা, শেষে মৃত্যু। এইভাবে দেহের বিভিন্ন পরিবর্তন হয়, কিন্তু দেহের অভ্যন্তরে যিনি আছেন আত্মা, তার কোনো পরিবর্তন হয় না এবং প্রত্যেকটি দেহে ভগবান পরমাত্মা রূপে বিরাজমান। তাই এর থেকে বোঝা যায় দেহ আলাদা, আত্মা আলাদা এবং পরমাত্মা আলাদা।
আত্মা এক এক দেহে এক একভাবেই অবস্থান করে, তাই একটি দেহ অপর দেহের আত্মা সম্বন্ধে অবগত নন, কিন্তু পরমাত্মা প্রত্যেক জীবের হৃদয়ে বসবাস করেন। তাই পরমাত্মা প্রত্যেকটি জীবের হৃদয়ে বসবাসকারী আত্মাকে জানতে পারেন। এইভাবে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ এবং পরমাত্মার বিষয়ে পার্থক্য সহজে অনুধাবন করা যায়। যেমন আমরা আমাদের বিভিন্ন দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলো ব্যবহার করি, সমস্ত জিনিস আমরা ব্যবহার করি, আমাদের এক দেহে ব্যবহার করি, কিন্তু প্রত্যেকটি জিনিস একটি থেকে আরেকটি স্বতন্ত্র বা আলাদা। তেমনি বোঝা যায় আমাদের দেহ থেকে আমরা আলাদা, অর্থাৎ দেহ এবং আত্মা পৃথক কিছু। দেহের মালিক রূপে আমি, আপনি অথবা যে কেউ ক্ষেত্রজ্ঞ, এবং এই দেহটিকে বলা হয় কর্মক্ষেত্র। সেই অর্থে দেহ একটি ক্ষেত্র। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এভাবেই সহজভাবে দেহ, আত্মা এবং পরমাত্মা বিষয়ে জ্ঞান প্রদান করেছিলেন। ক্ষেত্রজ্ঞং চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়ের জ্ঞানং তজ জ্ঞানং মতং মম। হে ভারত, আমাকেও তুমি সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং এই ক্ষেত্র ও তার জ্ঞাতা সম্বন্ধে অবগত হওয়াই হচ্ছে জ্ঞান, সেটি আমার অভিমত। ভগবান এখানে দেহ ও দেহের জ্ঞাতা, আত্মা ও পরমাত্মা সম্বন্ধে আলোচনা করার সময়ে তিনি বলেছেন, প্রত্যেকটি আত্মা তার ভিন্ন ভিন্ন দেহে অবস্থান করেন, অর্থাৎ আত্মা তার কর্মফল অনুসারে ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে বর্তমান থাকেন, প্রতিটি জীবের হৃদয়ে তার অবস্থান। কোনো দেহের আত্মা শুধুমাত্র নিজের দেহ সম্বন্ধে জানতে পারেন, অন্য দেহ সম্বন্ধে সে জানতে পারে না, কিন্তু পরমাত্মা সর্বদেহ সম্বন্ধে এবং সর্বদেহে অবস্থিত আত্মা সম্বন্ধে জ্ঞান অবগত, কারণ এই জগতের নিয়ন্তাই হচ্ছেন পরমেশ্বর ভগবান। তাই তিনি প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা রূপে। তাই ভগবান বলেছেন, আমিও ক্ষেত্রজ্ঞ, কিন্তু আমি দেহের অনুক্ষেত্রজ্ঞ নই, আমি পরম ক্ষেত্রজ্ঞ। পরমাত্মা রূপে আমি প্রতিটি দেহে অবস্থান করি। পরমেশ্বর ভগবানই হচ্ছে সমস্ত দেহের মালিক, কারণ তিনি জীবগণের বীজ প্রদানকারী পিতা। তাই সমগ্র জীবের অন্তরে তিনি পরমাত্মা রূপে বিরাজমান এবং সকল জীব সম্বন্ধে তিনি অবগত, তাই তাকে দেহের মালিক বলা হয়েছে। তিনি দেহে অবস্থান করেন, জীবের ইন্দ্রিয়গুলিকে পরিচালনা করে তাকে কর্মে তাকে পরিচালিত করেন। যে কোনো কর্ম সম্পাদন আমরা করতে পারি ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে। এই জগতের সমস্ত কিছু ভগবানের নির্দেশেই ঘটে। ভগবানের ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই বলা হয় ভগবান হচ্ছেন ঋষিকেশ, তিনি প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বসবাস করেন। জীব যেভাবে ভাবিত হয় ভগবান তাকে সেই দিকেই পরিচালনা করেন, তার ইন্দ্রিয়গুলিকে সেই দিকে পরিচালনা করে তাকে কর্মে নিয়োজিত করেন। তাই ভগবান বলেছেন আমিও ক্ষেত্রজ্ঞ, এর অর্থ তিনি পরম ক্ষেত্রজ্ঞ। জীবাত্মা শুধু তার নিজের দেহেরই ক্ষেত্রজ্ঞ, সে অন্য দেহ সম্বন্ধে অবগত নয়। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ক্ষেত্রাণি হি শরীরানি বীজং চাপি শুভা শোভে তানি ব্যক্তি সজগতমা তত ক্ষেত্রজ্ঞ উচ্যতে। অর্থাৎ এই দেহ হলো ক্ষেত্র, এই দেহের মধ্যে বাস করেন দেহের মালিক এবং পরমেশ্বর ভগবান, যিনি এই দেহ ও দেহের মালিক উভয়কেই জানেন, তাই তাকে সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলা হয়। ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ ও পরম ক্ষেত্রজ্ঞের মধ্যে পার্থক্য নিরূপণ করা হয়েছে এইভাবেই। দেহের স্বরূপ, জীবাত্মার স্বরূপ এবং পরমাত্মার স্বরূপ সম্বন্ধে যদি কোনো ব্যক্তি অবগত হতে পারেন তাকে পরম জ্ঞানী বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ে এই শ্লোকের মধ্য দিয়ে জগৎবাসীকে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে এবং দেহ আত্মা সম্বন্ধে এভাবে জ্ঞান প্রদান করেছেন। তৎক্ষেত্রং যচ্চ যাদৃক্ চ যদ্ধিকারী যতশ্চ যৎ স চ যৎ প্রভাবশ্চ তৎ সমাসেন মে শৃণু। সেই ক্ষেত্র কি, তার গঠন কি প্রকার, তার বিকার কি, তা কার কাছ থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব কি, সেই সব বিষয়ে সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো। ভগবান শ্রীকৃষ্ণ এখন ক্ষেত্র, তার গঠন, প্রকার, বিকার এবং তার উৎপন্নের স্থান এবং তার স্বরূপ বিষয়ে জ্ঞান প্রদান করবেন। ঋষিভির বহুধা গীতং ছন্দভির বিবিধৈ পৃথক ব্রহ্মসূত্র পদৈশ্চৈব হেতুর্মদ্ভির্বিনিশ্চিতৈ। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদবাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে। বেদান্ত সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণনা করা হয়েছে। ভগবানের পরে সমস্ত ঋষিদের মধ্যে বেদান্ত সূত্রের প্রণেতা ব্যাসদেব হচ্ছেন একজন মহর্ষি এবং বেদান্ত সূত্র দ্বৈতবাদকে পূর্ণ রূপে ব্যাখ্যা করা হয়েছে। ব্যাসদেবের পিতা পরাশর মুনিও ছিলেন একজন মহর্ষি। তার প্রণীত ধর্মশাস্ত্রে তিনি লিখেছেন, অহং তং চ তথান্যে, আমরা আপনি, আমি এবং অন্য সমস্ত জীব জড়দেহে থাকলেও জড়াতীত। এখন আমরা আমাদের বিভিন্ন কর্ম অনুসারে জড়জগতের তিনটি গুণের মধ্যে পতিত হয়েছি, ফলে কেউ উচ্চ স্তরে আছেন, আবার কেউ নিম্ন স্তরে আছেন। অজ্ঞানতার ফলে উচ্চ ও নিম্ন প্রকৃতি বিদ্যমান হয় এবং অগণিত জীবের মধ্যে তা প্রকাশিত হয়েছে।
কিন্তু পরমাত্মা যিনি অচ্যুত, তিনি কখনোই তিন গুণের দ্বারা কলুষিত হন না, তিনি গুণাতীত। তেমনি আদি বেদে, বিশেষ করে কঠোপনিষদে আত্মা, পরমাত্মা ও দেহের পার্থক্য নিরূপণ করা হয়েছে। বহু মুনি ঋষি এই বিষয়ে আলোচনা করেছিলেন, তবে পরাশর মুনিকে তাদের মধ্যে প্রধান বলে গণ্য করা হয়। ক্ষেত্র বলতে বোঝায় কর্মের ক্ষেত্র। সেখানে দুই ধরনের ক্ষেত্রজ্ঞ রয়েছে, যথা জীবাত্মা এবং পরমাত্মা। জীবাত্মা প্রত্যেকটি জীবের দেহে রয়েছে পৃথক পৃথক সত্তারূপে। প্রত্যেকটি দেহের অভ্যন্তরে যে আত্মা, জীবাত্মা রয়েছে, সেই জীবাত্মা শুধু সেই দেহটিকে জানতে পারেন, কিন্তু পরমাত্মা প্রত্যেকটি জীবের হৃদয়ে অবস্থান করেছেন। তিনি সর্ব জীবের দেহ সম্বন্ধে তিনি অবগত, কারণ তিনি সব জীবকে তিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ পরমেশ্বর ভগবান জীবাত্মা রূপে সর্ব জীবের হৃদয়ে অবস্থান। তাই সমস্ত জীবের, সকল জীবের দেহ আত্মা সম্বন্ধে তিনি সচেতন। তিনি সব জীবের বীজ প্রদানকারী পিতা। তাই সর্বজীবের, সব জীবদেহের মালিক হচ্ছেন পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান সর্বদাই সচ্চিত এবং আনন্দময়। তার সেই দিব্য আনন্দ উপভোগ করার জন্য বিজ্ঞানময়, প্রাণময়, জ্ঞানময় ও অন্নময় রূপে তিনি প্রকাশিত হন। কর্ম করার এই ক্ষেত্রকে, অর্থাৎ এই দেহকে ভোক্তা বলে মনে করা হয়েছে। আনন্দময় পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে জীবের দেহে অবস্থান করেন বলে তাই জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে এখানেই পার্থক্য নিরূপণ করা হয়েছে। জীব যদি আনন্দময়ের সেবায় ব্রতী হন, অর্থাৎ জীবাত্মা যদি পরমাত্মার সন্তুষ্টি বিধানের ক্ষেত্রে নিয়োজিত থাকেন, তাহলে জীবাত্মার সাথে পরমাত্মা যুক্ত যখন হয় তখন এক দিব্য আনন্দের অধিকারী হওয়া যায়। একজন সাধক বা যোগী অনন্তর তার আত্মার সাথে পরমাত্মার লীন ঘটাতেই তিনি তার যোগ সাধন ক্রিয়া চালিয়ে যান। কারণ জীবাত্মার সাথে পরমাত্মার যখন মিলন ঘটবে, এক দিব্য আনন্দের অধিকারী হওয়া যায়। তাহলেই জীবদেহের অভ্যন্তরে অবস্থিত আত্মার আর কখনোই জড়জাগতিক মোহবন্ধনে আবদ্ধ হয়ে কোনো দেহে প্রবেশ করে জন্মগ্রহণ করতে হয় না। মহাভূতান্ন অহংকার বুদ্ধির অব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয় গোচরা ঈশাদেশ সুখং দুঃখং সংঘাতশ্চেতনাধৃতি এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকারমুদারিতম।
পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অব্যক্ত, 10 ইন্দ্রিয় ও মন, ইন্দ্রিয়ের 5টি বিষয় ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত, অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণামস্বরূপ দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হলো। ভগবান শ্রীকৃষ্ণ দেহের সমস্ত অবস্থা সম্পর্কে বর্ণনা করেছেন। এই দেহ গঠিত পঞ্চমহাভূত দিয়ে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মৃত্তিকা, জল, বাতাস, অগ্নি এবং আকাশ দিয়ে এদের বলা হয় পঞ্চমহাভূত। এরপরে আছে অহংকার, বুদ্ধি ও প্রধান। তারপর আছে 5টি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং অন্তরিন্দ্রিয় রয়েছে মন। 5টি কর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ। তারপর জ্ঞানেন্দ্রিয়ের ঊর্ধ্বে রয়েছে আমাদের অন্তরিন্দ্রিয়। মনকে নিয়ে ইন্দ্রিয়ের সংখ্যা হলো 11। তারপর আছে 5টি ইন্দ্রিয়ের বিষয়, যেমন রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। আমরা আমাদের 5টি ইন্দ্রিয় দিয়ে 5 প্রকার বহির্বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জন করি। এই 24টি তত্ত্বকে সমষ্টিগতভাবে বলা হয় কর্মক্ষেত্র। কেউ যদি এই 24টি বিষয়ের সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারেন তাহলে তাকে জ্ঞানী বলা হয়। সুখ, দুঃখ, দেশ, ইচ্ছা স্থূলদেহের অন্তর্গত পঞ্চমহাভূতের পারস্পরিক অভিব্যক্তি। জীবনের লক্ষণ, চেতনা ও ধৃতি হচ্ছে মন। বুদ্ধি ও অহংকার দ্বারা গঠিত সূক্ষ্ম দেহের প্রকাশ। এই সূক্ষ্ম উপাদানগুলিও কর্মক্ষেত্রেরই অন্তর্গত। পঞ্চমহাভূতগুলি হলো অহংকারের স্থূল অভিব্যক্তি, যেগুলি আবার অহংকারের প্রাথমিক পর্যায়ে তামস বুদ্ধি অর্থাৎ অজ্ঞানতার জড়জাগতিক অভিব্যক্তি রূপে পরিগণিত বুদ্ধি। এটি আবার জড় প্রকৃতির ত্রিগুণের অব্যক্ত স্তর রূপে অভিব্যক্ত হয়। জড় প্রকৃতির অব্যক্ত তিনটি এই গুণকেই বলা হয় প্রধান। যদি কেউ এই 24টি তত্ত্ব সম্বন্ধে এবং তাদের পারস্পরিক ক্রিয়া সম্বন্ধে জ্ঞান লাভ করতে ইচ্ছুক, তাহলে কপিল দেবের সাংখ্য দর্শন সম্বন্ধে জ্ঞান লাভ করলে আরো বেশি করে এই সম্বন্ধে অবগত হওয়া যাবে। কারণ কপিল দেব সাংখ্য দর্শনের প্রণেতা মহর্ষি কপিল দেব তার গ্রন্থে এই 24টি তত্ত্ব সম্বন্ধে বিশদভাবে আলোচনা করেছেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্যে দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই।